মাsubprocess না হি এমনি টেনশন হচ্ছে কি হইছে তোমার তুমি বমি করতাছো কে

ছয় মাসের কালে কন্যা পানিতে পড়িলো নয় মাসে কন্যার পেট দেখা দিলো এখন সমাজ তো সত্যি কথা কও যখন পেটটা দেখবো সবাই তখন কিন্তু মানসম্মান কিছু থাকবে না সবাই জানা জানি হয়ে যাবগা ও ভাবে ফুল কুস্তি আবার ফুল হয়ে গেছেগা হ্যাঁ তুমি এসব কী কইতাছো আর তোমার তো সব ঘুরে ঘুরেগা কোন পোলা সাথে এরকম করতে তুমি ওই যে উত্তর উত্তরপাড়ার মাছ দখল আর আছে না ছোট দা শান্ত ওই যে মহিলা মেম্বার পথে দাঁড়ায় যে ও ওনার বলছো আমার মেলা দিন সম্পর্ক স্যার সব কিছু শেষ তুমি কার সাথে কি করতে গেছে এই স্যার না যদি জানা জানে হয় যে কাম আর সময় তুমি যাইহোক না দেখুন তুমি যেন আমার কেউ নাই তুমি এখন আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবা আর কেউ পারবো না পারবে আচ্ছা এই সবার কাম করার মনে আছিলো না জাল ডাইসকে পাই তো আচ্ছা ঠিক আছে আইছে ওই যে বউমা আর আঙ্গুর বিথি আর কি কথা কই

মা মেলা হন্দরে দেখলাম বিতির লগে কি যেন আলাপ করতেছিস কি এসে গো হ্যাঁ বিতি কান্দি ল দেখলাম না মানে अब्বা ওই বিতির সাথে এই কথা কইলাম আর কি ওই গুরুত্বপূর্ণ বিষয়ে আর কি একটা কথা বৌমা কি হইছ আমাগার কাছে কইলে কসে তুই তো মতি গতি বালা থাকতাছ না হ কইলে না হলো বুঝমু না কি না মানে বিষয়টা হইল কি শুনে আমি কি করব কোন আমার আর কি করার আছে আমার কি সফটা জয়লো গো মান সম্মান সব জেন মান সম্মান কোন শেষ হয় না আপনারা তো সিল নাই মান শেষ করবেন আর দন্না বলে সামনে কে এমনি মুখ দে আবু দলাগার তো থুতু দিব আল্লাহ আল্লাহ আপনি মাথা ঠান্ডা করেন দেন সিল্লা সিল্লি করে কোনো সমাধান হইবে না আপনারাই পারবেন সমাধান করতে দেখেন পোলা আর মায়ের দুজন দুজন ভালোবাসে একটা ভুল হয়ে গেছে পোলার মার সাথে আপনারা কথা কন ভালো মতো মায়ের বোঝা কইলে বিয়ে শী হয়ে গেলে তো ব্যাপারটা যার কথা কন

বন্ধু বান্ধৱৰহঁতে পিকনিকে যাবি এ চিগেট বিৰি খাইছ গাঞ্জা মত খাইছ নে গান্জা মত খা বয়স কলে সেনো জন বয়স জন খালা ব তন আমি যা পিছত মেচ যাবি না যা গুণ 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 গান গাইয়া নিৰ্ভু মহৰা যায় গুনগুন গুণ গান গাইয়া কিৰে ৰখি আমি যোন চেয়াৰমেনে খাৰাইছিলাম হাই ৰ খাটনি কৰচচ আমাৰ ৰে খাটনি কৈ আমারে ফেল কৰাই দিছ হা আমি তো চেহারাটা না আছি বলবো না আমি খালি ওই পকে আছি তুই কবে গা তাই পরবি প্রতিশোধ আমি নিমু আমি কি মনে করে আসিস কিনে আমি খুব বিপদে পড়ছি বিপদে পড়ে তোর কাছে আইসি তুই আর লজ্জা দিস না বললে এখন কি কর্ম তোর পা ধরে ধরে কইতাছি আমার মেয়ে তার পুত্র বউ করে বান্দির বাচ্চা তো এত বড় সাহস হা এই আমার পোলা হচ্ছে সরো মানুষ তোর মিয়া আমার পোলার কাছে কেমন করে আইল রে ইয়া তোর মেয়ার হলে বাবু পড়ে ওই ও বোধ বাচ্চা আমি মাইনা নেবো হ্যাঁ তোর বাপ আসলো আমার বাড়িতে বছর বান্ধা কামলা লকাম লফকনি বংশ তগর লগত তে বংশ আমার মেলে আমার মানসবান পেটে ক্লোজ হবে নে스템ে যদি আবার আহোস এই কথা যদি আমার কানে চায় এটা কি জানোস নদীর গলার মধ্যে কলসি বাইন্দ নদীর মধ্যে এই ব্যাপারে আমার ধর্ম কত রাতনি মনে থাকে

ওরা দুজন দুজনে তো ভালোবাসে ওর সাথে আমার কথা যা হওয়ার হয়ে গেছে। গো দুজনের বিয়া আজকেই হবো বিথি। বিথি হ্যাঁ এদিক আ। পোলা জি ঠিক আছে আব্বা। মাই আরে ভালোবাসে। তাহলে তো বিয়া দিতে কোনো সমস্যা নাই। পোলার মার কথা চিন্তা করে আমরা কি করবো পোলার তো যথেষ্ট বয়স হয়েছে কি হইল বিথি? আরতাস হয়েছে। আর মন খারাপ কইরো না। আজকে দিনের মধ্যে তোমাগো বিয়া হয়ে যাইবো। পোলা রাজি আছে। এই যে

যম্মা আমার দরদাইতেছেন কারোর আপনি আমার দরদ দেখান হ্যাঁ আপনার পোলা কি ছোট এক সপ্তাহ আগে আপনার পোলার 18 বছর বয়স হয়ে গেছে গা বিয়ার বয়স তো হইছে আপনার পোলা রাজি আপনি কইলি কি বিয়া ভাঙবো আমার ননদের সাথে আজকে দিনের মধ্যে আমি নিজ হাতে বিয়া দিমো আপনি থাকো তোমরা সব থাকো এত চাপা মারো না আমার পোলা আমার কথা শুনবো কই গে দা জামनामी বিয়া গয়ে তারপর দামু শিমা কই আমার পোলা নাও নষ্ট হয়ে গেল রে যখন চা চাইছ আমি তাই দিছি বিড়ি খাইবে লাগা